থার্টি ফাস্ট নাইট 31 ডিসেম্বর দিনগত রাত্রের 12টা 1 মিনিটে উদযাপন হয়, ঠিক কিনা? সেই সময় কি হয়? সেই সময়টা কি হয়? আহা আফসোস, আমরা মুসলমানদের সন্তান হওয়ার পরও আমরা ইহুদি খ্রিস্টানদেরকে ফলো করে আমাদের ঈমান ও আমলকে আমরা বরবাদ করে ফেলতেছি, ঠিক কিনা? কয় হ্যাপি নিউ ইয়ার, বছরের প্রথম দিন, বছরের শুরু। কয় রাত্রে কি হয়? কয় রাত্রে আনন্দ করলে, উল্লাস করলে, হাসি খুশি থাকলে সারা বছর নাকি হাসি খুশি থাকে। নাউজুবিল্লাহ। কয় রাত্রে ভালো খাইলে সারা বছর নাকি ভালো খায়। অথচ এই রাতটাকে কেন্দ্র করে স্বাধীন সোনার বাংলাদেশ, যেই দেশের মধ্যে 95% মুসলমান, আমরা ইহুদি খ্রিস্টানদেরকে বাদ দিলাম, যেই দেশে 95% মুসলমান, ওই দেশের মধ্যে এই দেশকে, এই তারিখকে কেন্দ্র করে অহরহ জেনা ব্যভিচার হচ্ছে, ঠিক অনইসলামিক কার্যকলাপ হচ্ছে, মদ পান হচ্ছে, আনন্দ উল্লাস করছে, নারী পুরুষের অবাধ মেলামেশা হচ্ছে, গান হচ্ছে, ডিজে পার্টি হচ্ছে, ইত্যাদি ইত্যাদি কাজ হচ্ছে। নাউজুবিল্লাহ বলো। অথচ আমাদের মুসলমানদের প্রথম বছরের প্রথম দিন কোন মাসে, এটা অনেক যুবক বলতে পারবে না। শবে বরাত কোন মাসে অনেক যুবক জানে না। শবে মেরাজ কি মাসে, কয় তারিখ, এটা অনেক যুবক জানে না। শবে কদর কয় তারিখ, এটা অনেক যুবক জানে না। কিন্তু বিশ্ব ভালোবাসা দিবস কবে, এটা জানে। 31st night কবে, এটা জানে। বিশ্ব ভালোবাসা এই সমস্ত ব্যাপারে যুবকদের ভালোই অবগত আছে, ঠিক কিনা? আসতেছে 31st night, দিনগত রাত 12টা 1 মিনিটে সে সময় আসতেছে। কিন্তু ভাইরা আমার, স্বাগতম জানাবে ওই দিনটাকে এমন ভাবে স্বাগতম জানাইও না যুবক, যেইভাবে স্বাগতম জানালে আল্লাহ বেজার হয়ে যাবে।
তুমি 31st নাইটকে স্বাগতম জানাও, আমি খতিব সাহেবের কোনো আপত্তি নেই, আপনাদের মুসল্লিদেরও কোনো আপত্তি নেই, তুমি স্বাগতম জানাও। তবে ওই স্বাগতম জানাতে গিয়ে এমন কোন কাজ তুমি করো না যে কাজ করলে আল্লাহ তোমার উপর নারাজ হয়ে যাবে। যদি কোনো মতে একবার যদি আল্লাহ তোমার উপর নারাজ হয়, বেজার হয়, তোমার জিন্দেগির সব আমল বরবাদ হয়ে তুমি জাহান্নামের বাসিন্দা হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলো, নাউজুবিল্লাহ। 31st night আমিও করব, আপনারাও করবেন, কিন্তু আমরা কিভাবে স্বাগতম জানাবো, কিভাবে আগের বছরকে বিদায় দিব? রাত যখন হবে আমরা নামাজের মুসল্লায় দাঁড়িয়ে, আমরা নামাজের মুসল্লায় আল্লাহর দরবারে সেজদা দিয়ে দিব আর দুই চোখের পানি ছেড়ে দিব। আল্লাহ, 2023 সাল তো আমাদের থেকে বিদায় হয়ে গেল, 24 সালটা তো এসে গেল, জানি না আমার জীবনের মেয়াদ আর কতক্ষণ আছে। আল্লাহ, যদি 24 সালটা তুমি আমার হায়াত দাও, আল্লাহ যেন পুরা বছরটা তোমার বন্দিগিতে আমি কাটাই দিতে পারি। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আমরা 31st নাইটে আমরা 24 সালকে স্বাগতম জানাবো দুরূদ শরীফের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, ফিকিরের মাধ্যমে, দোয়ার মাধ্যমে, সেজদার মাধ্যমে, কোরআনুল কারীম তেলাওয়াতের মাধ্যমে। চিৎকার দিয়ে বলুন ঠিক কিনা? আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, মানুষ বড় দুটি নিয়ামতকে খুব অবহেলা করে। কি করে? অর্থাৎ ওই দুটা বড় একটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, এই দুটি নিয়ামতকেই মানুষ বেশি অবহেলা করে। একটি নিয়ামত হচ্ছে আমাদের সুস্থতার জীবন, ঠিক কি? আরেকটি হচ্ছে আমাদের সময়। এই যে সময়টা আমাদের থেকে চলে যাচ্ছে, এই সময়টাকে কি আমরা আর কোনোদিন আমরা ফেরত পাবো? কোনোদিন আমরা এই সময়টাকে আর ফেরত পাবো? এটা যাচ্ছে তো যাচ্ছে। এজন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তুমি যেদিন পৃথিবীতে জন্ম হয়েছ সেই দিন থেকে তোমার সময়ের চাকা ঘুরতে শুরু করেছে, দুনিয়াটা তোমাকে পিছনে ছেড়ে চলে যাচ্ছে, তোমাকে পিছনে পিছনে ফেলে চলে যাচ্ছে দুনিয়াটা। বলুন ভাইরা আমার, আমি আপনি যদি চাই আমাদের কৈশোর জীবনে ফিরে যেতে পারবেন? আমি আপনি যদি চাই আমাদের শৈশবকালে ফিরে যেতে পারবেন? আমরা যদি চাই আমাদের সেই শিশুকালে আমরা ফিরে যাব, পারবো না।
কখনো সম্ভব না। আপনি হাজারো চিৎকার দিতে পারবেন, হাজারো হাহাকার করতে পারবেন, কিন্তু ওই কালে আর ফেরত যেতে পারবেন না। সেটা অতীত, সেটা গত হয়ে গেছে, সেটা চলে গেছে, সেটা চলে গেছে, সেটা যাচ্ছে তো যাচ্ছে, সেটাকে ধরা আর আমাদের পক্ষে সম্ভব নয়। তাহলে কেন আমরা তার পিছনে দৌড়াচ্ছি? এজন্য আমাদের একটা অভ্যাস হলো, যেটা আমাকে ছেড়ে চলে যাচ্ছে আমি তার পিছনে দৌড়াচ্ছি, অথচ যেটা আমার সামনে আছে তাকে ধরার আমার কোনো খবর নাই। এজন্য হযরত আলী বলেন, যে তোমাকে ছেড়ে চলে যাচ্ছে তার পিছনে দৌড়াচ্ছ কেন? যা তোমার সামনে আছে তাকে ধরার চেষ্টা করো। আর আমাদের সামনে কি? আখিরাত। কি? আখিরাত। আমাদেরকে আখিরাতকে ধরতে হবে। দুনিয়াকে আমরা ধরতে চাইলেও পারবো না, কারণ সেটা চলে যাচ্ছে, আমাকে পিছ দিয়ে চলে যাচ্ছে, ধরা সম্ভব নয়। অথচ তিনি বলছেন, তোমরা ধরো যেটা তোমার সামনে। আমাদের সামনে কবর, আমাদের সামনে আখিরাত, আমাদের সামনে মিজান, আমাদের সামনে পুলসিরাত। অথচ আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত থাকি, দুনিয়াতে থাকার জন্য, বাঁচার জন্য আমরা পেরেশান থাকি, কিন্তু অথচ আমরা আখিরাতের মোটেও চিন্তা করি না। অথচ আমরা হাজারো চেষ্টা করলেও আমরা কি মৃত্যু থেকে বাঁচতে পারবো? একটু সবাই বলুন তো দেখি ভাইরা বাবারা, আমরা হাজারো চেষ্টা করলেও কি আমরা মৃত্যু থেকে বাঁচতে পারবো? অথচ আমরা যদি একটু চেষ্টা করি আমরা জাহান্নাম থেকে বাঁচা সম্ভব হবে, ঠিক কিনা? হাজারো চাইলেও আমরা মৃত্যু থেকে বাঁচতে পারবো না, কিন্তু সামান্য একটু চেষ্টা করলে আমরা জাহান্নাম থেকে বেঁচে যাইতে পারি, ঠিক কিনা? অথচ আমরা আখিরাতের চিন্তা করি না, আমরা দুনিয়া নিয়ে চিন্তা করি। আমরা আখিরাত চাই না, আমরা দুনিয়া চাই। এজন্য দুনিয়া আমাকে ঘিরে ফেলেছে, শয়তান আমাদেরকে ঘিরে ফেলেছে। যদি আমরা আখিরাত চাইতাম, আল্লাহ রসুল চাইতাম, তাহলে আর দুনিয়া আমাদেরকে ঘিরে ফেলতে পারতো না। এজন্য প্রিয় ভাইয়ের আমার, আপনি যেখানেই যান না কেন, মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য সবাই চেষ্টা করে, ঠিক কিনা? একটু অসুস্থ স্ট্রোক করছে, ছেলেকে ডাক দিচ্ছে, ওরে আব্দুর রহিম তুই কোথায়? তোর আব্বা তো শেষ মনে হয়। কয় স্ট্রোক করছে, শিরা চলে, রক্ত চলে, কয় নিয়ে যাও হসপিটাল, যত লাগে আমার বাবার চিকিৎসা আমি করব।
সন্তানের কিছু হলে বাবাও এরকম, যত লাগে সম্পদ শেষ করার বিনিময় হলো সন্তানের প্রাণ ভিক্ষা চায়, ঠিক কিনা?
সন্তানের কিছু হলে বাবাও এরকম, যত লাগে সম্পদ শেষ করার বিনিময় হলো সন্তানের প্রাণ ভিক্ষা চায়, ঠিক কিনা?
কিন্তু যখন হায়াতটা শেষ হয়ে যাবে, ওই সময় কি আর হাজারো কোটি চেষ্টা করলেও কি আর ওই মানুষটাকে দুনিয়াতে রাখা যাবে না?
যখন হায়াতটা শেষ হয়ে যাবে, ওই সময় কি আর হাজারো কোটি চেষ্টা করলেও কি আর ওই মানুষটাকে দুনিয়াতে রাখা যাবে যেদিন শেষ হয়ে যাবে জীবন হায়াত, সেই দিন হাজারো চেষ্টা করলে ওই জীবনটা আর আপনি ফেরত পাবেন।
যেদিন শেষ হয়ে যাবে জীবন হায়াত, সেই দিন হাজারো চেষ্টা করলে ওই জীবনটা আর আপনি ফেরত পাবেন না। তাহলে কি জন্য আমরা এত অনীহা?
তাহলে কি জন্য আমরা এত অনীহা?
কেন আমরা মৃত্যুকে ভয় পাই না?
কেন আমরা মৃত্যুকে ভয় পাই না?
কেন আমরা মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করি?
কেন আমরা মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করি?
তুমি জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করবা, মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করলেও তো তুমি বাঁচতে পারবা না, কিন্তু তুমি জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করলে তোমার বাঁচার উপায় আছে, বাঁচাটা সম্ভব।
তুমি জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করবা, মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করলেও তো তুমি বাঁচতে পারবা না, কিন্তু তুমি জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করলে তোমার বাঁচার উপায় আছে, বাঁচাটা সম্ভব।
কিভাবে বাঁচবা?
কিভাবে বাঁচবা?
ঠিক মতো তুমি নামাজ পড়বে, ঠিক মতো রোজা রাখবে, ঠিক মতো মা বাবার খেদমত করবে, ঠিক মতো সত্য কথা বলবে, মিথ্যা কথা বলবে না, হারাম পথে চলবে না, মানুষের সাথে বেয়াদবি করবা না, মা বাবার সাথে মহব্বত দিয়ে কথা বলবে, মায়ার নজরে তাকাবে, হারাম বর্জন করবা, হালালকে আঁকড়ে ধরবা।
ঠিক মতো তুমি নামাজ পড়বে, ঠিক মতো রোজা রাখবে, ঠিক মতো মা বাবার খেদমত করবে, ঠিক মতো সত্য কথা বলবে, মিথ্যা কথা বলবে না, হারাম পথে চলবে না, মানুষের সাথে বেয়াদবি করবা না, মা বাবার সাথে মহব্বত দিয়ে কথা বলবে, মায়ার নজরে তাকাবে, হারাম বর্জন করবা, হালালকে আঁকড়ে ধরবা।
এইভাবে তুমি চলো না, জাহান্নাম তোমার জন্য হারাম হবে, জান্নাত তোমার জন্য ওয়াজিব হবে।
এইভাবে তুমি চলো না, জাহান্নাম তোমার জন্য হারাম হবে, জান্নাত জন্য ওয়াজিব হবে।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।